নতুন ডিগ্রি তৃতীয় বর্ষ সেশন দুই হাজার একুশ বাইশ এর প্রিয় শিক্ষার্থীরা, আজকে হচ্ছে তোমাদের ফুল সিলেবাস নিয়ে আলোচনা করব বা হচ্ছে তোমাদের হচ্ছে ফুল সিলেবাসে কি কি থাকে এই বিষয়টা হচ্ছে দেখায় দিব। পাশাপাশি হচ্ছে সহজে পাশ করার কৌশলটাও কিন্তু বলে দিব। তো প্রত্যেকে হচ্ছে মনোযোগ সহকারে আজকের ক্লাসটি দেখার চেষ্টা করবা, তাহলে দেখা যাবে যে ফুল সিলেবাস নিয়ে আর কারো কোনো সমস্যা থাকবে না এবং হচ্ছে তোমরা সাথে সাথে হচ্ছে কৌশলগুলো শিখে নিতে পারবা যে কোন কৌশলে তুমি পড়াশোনা করলে ভালো ফলাফল করতে পারো। তো এই ক্ষেত্রে তোমাদের হচ্ছে একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখানোর চেষ্টা করব ফুল আশি মার্কের, আর বিশ মার্ক হচ্ছে তোমাদের ইন কোর্সের উপর থাকে, এটা তোমরা সবাই জানো। তো এখন দেখো যে ইংরেজি প্রশ্নটা আসলে কীরকম হয় আর হচ্ছে কোন কোন নঙে হচ্ছে কি কি আইটেম থাকে এই বিষয়টা তো অবশ্যই মনোযোগ সহকারে দেখো। তো এইখানে দেখো Part - A, প্রথম হচ্ছে তোমাদের থাকবে হচ্ছে Part - A, Passage আসবে হচ্ছে একটা। আর তোমরা অনেকে জানো আবার অনেকে জানো না, তোমাদের হচ্ছে পার্ট থাকে হচ্ছে তিনটা, মানে ইংলিশ সাবজেক্টে হচ্ছে পার্ট থাকে হচ্ছে তিনটা, তিন পার্টে হচ্ছে মার্ক হচ্ছে আশি। Part - A এখানে হচ্ছে তোমার মার্ক থাকবে হচ্ছে দশ, তারপর হচ্ছে পার্ট বি, পার্ট বিতে মার্ক থাকবে হচ্ছে বিশ, আর Part - C রাইটিং অংশ এখানে হচ্ছে মার্ক থাকবে হচ্ছে আশি। এখন দেখো পার্ট এ তে শুধু থাকবে Passage, পার্ট বি তে থাকবে হচ্ছে তোমার গ্রামার অংশ, আর পার্ট সি তে থাকবে হচ্ছে তোমার রাইটিং অংশ, যেখানে হচ্ছে প্যারাগ্রাফ, এসে, তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন, লেটার, এইগুলো থাকবে যে পার্ট সি তে। এখন পার্ট এ তে কি কি থাকে দেখো, কি কি আইটেম থাকে। তো পার্ট এর মধ্যে হচ্ছে তোমার হচ্ছে একটা Passage দেওয়া থাকবে। তো প্যাসেজে হচ্ছে তোমার মার্ক থাকবে হচ্ছে দশ। এখানে হচ্ছে Passage থেকে বের করে তোমার প্রশ্নের উত্তর দিতে হবে। তো কিরকম প্রশ্ন থাকে এই বিষয়টা হচ্ছে দেখো। তো এরকম হচ্ছে একটা Passage দেওয়া থাকবে। তো এখন এই Passage থেকে তুমি কি করবা, প্রশ্নের উত্তরগুলো দিতে পারবা। তো এখন মার্ক কিভাবে থাকবে আর কিরকম প্রশ্ন থাকে এই বিষয়টা দেখো। তোমার হচ্ছে এক নংয়ের এ নাম্বার দিয়ে হচ্ছে তোমার চারটা প্রশ্ন দেওয়া থাকবে। তো এইখানে হচ্ছে চারটা প্রশ্নের মার্ক থাকবে হচ্ছে চার। তো এখানে হচ্ছে তোমার আহ এক নংয়ের এ নাম্বারে তোমার হচ্ছে চারটা প্রশ্নের উত্তর দিতে হবে, চারটা প্রশ্নের মার্ক থাকবে হচ্ছে চার। এই প্রশ্নের উত্তরগুলো তুমি কোথায় পাইবা? তো এই যে এখানে যে দেখো যে চারটা প্রশ্ন দেওয়া আছে, এই চারটা প্রশ্নের উত্তর কিন্তু তুমি এই প্যাসেজের মধ্যে কিন্তু খুঁজে বের করতে পারবা বা এখান থেকে তুমি লিখতে পারবা। এর জন্য হচ্ছে প্যাসেজটা তোমাকে ভালো করে পড়তে হবে। তারপর দেখো হচ্ছে আজকে শুধু তোমাদের সিলেবাসটা বলে দেবো আর কি কি আইটেম থাকে আর কোথায় দিকে আসে আর কোনগুলো তোমরা বেশি বেশি পড়বা এই বিষয়টা। তো এখন দেখো এক নংয়ের বি নাম্বার দিয়ে হচ্ছে আরেকটা প্রশ্ন থাকবে। এখানে হচ্ছে ওয়ার্ড দেওয়া থাকবে ছয়টা। এই ছয়টা ওয়ার্ড তোমাকে কি করতে হবে, এইটা হচ্ছে তোমার মিনিং লিখতে হবে, বা হচ্ছে তোমরা হচ্ছে প্রতি শব্দ যাকে চিনো, ঠিক আছে, বা সিনোনিম যাকে চিনো, এটা হচ্ছে তোমাকে লিখতে হবে। তো এখন এই যে এখানে যে ছয়টা ওয়ার্ড দেওয়া আছে, এই ছয়টা ওয়ার্ডের উত্তর যদি তুমি দিতে পারো তাহলে হচ্ছে তোমার এখানে মার্ক থাকবে হচ্ছে ছয়, আর একের এ যেটা এখানে হচ্ছে মার্ক থাকবে হচ্ছে চার। এই হচ্ছে মোট দশ মার্কের হচ্ছে তোমার উত্তর করতে হবে। এখন দশ মার্কের উত্তর হচ্ছে তুমি কিভাবে পড়বা বা হচ্ছে কিভাবে তুলতে পারো এই বিষয়টা। এখন তোমাকে হচ্ছে প্যাসেজটা পড়তে হবে ভালো করে। যদি প্যাসেজটা ভালো করে পড়তে পারো তাহলে দেখা গেছে তুমি এই প্যাসেজ থেকে হচ্ছে এই চারটা প্রশ্নের উত্তর দিতে পারবা, আর হচ্ছে এই ছয়টা প্রশ্নের উত্তরও তুমি রাইট করতে পারবা। কারণ হচ্ছে প্যাসেজ থেকে এই ওয়ার্ডগুলো দেওয়া থাকবে, তারপর হচ্ছে তোমার মিনিং লিখতে হবে, তারপর হচ্ছে একটা বাক্য গঠন করতে হবে। এই হচ্ছে তোমার দশ মার্ক। তারপর আস হচ্ছে পার্ট বিতে যাই আমরা। পার্ট বিতে কি কি আইটেম থাকে। এখন পার্ট বিতে তোমার আইটেম থাকবে হচ্ছে এই উত্তর করা লাগবে হচ্ছে পাঁচটা। প্রত্যেকটা আইটেম হচ্ছে তোমার হচ্ছে চারটা করে প্রশ্ন থাকবে। তো এখানে মার্ক থাকবে হচ্ছে তোমার বিশ। এই যে এখানে দেখো, এখানে হচ্ছে মার্ক হচ্ছে তোমার বিশ মার্ক। এখন তোমাকে উত্তর করতে হবে কয়টা, এখানে হচ্ছে চারটা প্রশ্ন, পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে। পাঁচটা প্রশ্নের উত্তর করা লাগবে, মানে পাঁচটা আইটেম তোমাকে উত্তর করতে হবে। যেমন হচ্ছে Changing word, তারপর হচ্ছে W H question, right form of, এইরকম হচ্ছে পাঁচটা আইটেম তোমাকে উত্তর করতে হবে। আর প্রত্যেকটা আইটেম থেকে হচ্ছে চারটা করে প্রশ্ন দেওয়া থাকবে। এখন দেখো কোনগুলো হচ্ছে তোমরা পড়বা আর কোনগুলো হচ্ছে বাদ দিবা। এখন এই যে প্রথম যেটা থাকবে এটা হচ্ছে তোমার Changing word, এটাও অবশ্যই অবশ্যই শেখার চেষ্টা করবা প্রত্যেকে। এটা হচ্ছে দুই নম্বর হচ্ছে তোমার Changing word. Changing word তোমার হচ্ছে ফার্স্ট টাইমে থাকবে। তো এগুলো কিন্তু সহজ, যদি তুমি কৌশল জানো তাহলে কিন্তু খুব সহজে কিন্তু পড়তে পারবা। যাদের হচ্ছে কৌশলগুলো জানা আছে তারা হচ্ছে ওই কৌশলে পড়ার চেষ্টা করবা, আর যাদের হচ্ছে জানা নাই তাদের জন্য কিন্তু আমাদের স্পেশাল বেস চালু আছে, পেড বেস। তো ওইখানে কিন্তু যুক্ত হইতে পারো, ফিফটি পার্সেন্ট ছাড়ে তোমরা ভর্তি হইতে পারবা। যারা যারা হচ্ছে যুক্ত হইতে চাও তারা অবশ্যই উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা অথবা হচ্ছে এই পেজের ইনবক্সে মেসেজ করবা। আচ্ছা, তারপরে দেখো যে এগুলো হচ্ছে কিভাবে আহ তুমি পড়বা বা কোন কৌশলে পড়বা এই বিষয়টা। কৌশলটা হচ্ছে তোমরা হচ্ছে প্রত্যেকটা ওয়ার্ড আলাদা করে মুখস্থ করতে চাইবে না। এক্ষেত্রে হচ্ছে তোমরা হচ্ছে এক জাতীয় যে ওয়ার্ডগুলো আছে এগুলো দিয়ে করার চেষ্টা করবা, একদম হচ্ছে শর্টকাট টেকনিক যাকে বলে। তো এভাবে যদি তোমরা পড়তে যাও তাহলে দেখা গেছে তোমরা হচ্ছে অল্প পড়ে অনেকগুলো ওয়ার্ড মনে রাখতে পারবা। এটা হচ্ছে Changing word. আর Changing word দেখবা যে হুবহু কমন থাকে, আর হচ্ছে তুমি কৌশলগুলো যদি অবলম্বন করতে পারো তাহলে দেখা গেছে Changing word থেকে তুমি ফুল মার্ক তুলতে পারবা। এই জন্য হচ্ছে এটা হচ্ছে পড়ার তালিকায় অবশ্যই রাখার চেষ্টা করবা Changing word. তো এখান থেকে হচ্ছে তুমি চার মার্ক তুলতে পারবা। তারপরে দেখো তারপর হচ্ছে যে তিন নাম্বার যেটা সুইটেবল ওয়ার্ড বা হচ্ছে fill in the blank, যে তুমি হচ্ছে যেটা দিয়েই হচ্ছে চেনো এটাকে, এটা হচ্ছে তোমরা স্কিপ করার চেষ্টা করবা, এটা দরকার নাই। যদি তুমি হচ্ছে অনেক বেশি দক্ষ হও তাহলে হচ্ছে এটা রাখার চেষ্টা করবা, কারণ হচ্ছে অনেক স্টুডেন্ট মানে বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে ধরো হচ্ছে আহ নব্বই পঁচানব্বই পার্সেন্ট বা তারও বেশি স্টুডেন্ট হচ্ছে এটাকে স্কিপ করে বা হচ্ছে এটা উত্তর করতে চায় না বা এটা পড়ে না। তো এটা হচ্ছে তোমার দরকার নাই। তিন নাম্বার যেটা আছে এটা তোমার দরকার নাই, ঠিক আছে। এখন কোন আইটেমগুলো পড়বার কোনগুলো বাদ দিবা এই বিষয়টা হচ্ছে দেখাচ্ছি। তারপরে দেখো চার নংয়ে হচ্ছে তোমার রাইট ফর্ম ভার্ব, ঠিক আছে। তোমার হচ্ছে রাইট ফর্ম ভার্ব করতে হবে, মানে কারেক্ট ভার্ব নির্ধারণ করতে হবে। এটা মোটামুটি সহজ, শর্টকাট টেকনিক যদি তুমি ফলো করো তাহলে কিন্তু এখান থেকে ফুল মার্ক কিন্তু তুলতে পারবা, ঠিক আছে। রাইট ফর্ম ভার্ব তোমাকে টেন্স ছাড়া, তারপর হচ্ছে অর্থ ছাড়া, মানে এগুলো মানে এইগুলো দিয়েই হবে, ঠিক আছে। তুমি এগুলো না জেনেও কিন্তু উত্তর করতে পারবা যদি তোমার টেকনিকগুলো জানা থাকে, ঠিক আছে। এটা হচ্ছে অবশ্যই পড়ার তালিকায় রাখার চেষ্টা করবা। রাইট ফর্ম ভার্ব খুব সহজে এখান থেকে মার্ক তোলা যায়। তারপর হচ্ছে দেখো, তারপর হচ্ছে দেখো আহ পাঁচ নং, এখানে হচ্ছে তোমাদের হচ্ছে Antonyms আসবে এবার। তো গত টানা দুই বছর হচ্ছে তোমার সিনোনিম আসতেছে, তো এই ক্ষেত্রে হচ্ছে এবারে Antonyms আসবে, মানে হচ্ছে তোমার বিপরীত শব্দগুলো আসবে। তো এটা অবশ্যই পড়ার তালিকা রাখার চেষ্টা করবা, দেখবা যে হুবহু কমন থাকতেছে, ঠিক আছে। এটা হচ্ছে যদি পড়ার তালিকায় রাখো তোমরা হচ্ছে একশো ওয়ার্ড যদি শিখতে পারো তাহলে দেখবা যে এখান থেকে আহ তোমরা হচ্ছে হুবহু কমন পেয়ে গেছো। তো অবশ্যই এটা পড়ার তালিকায় রাখার চেষ্টা করবা। তারপরে দেখো, তারপর হচ্ছে তোমার ডাব্লিউএইচ কোশ্চেন, এখান থেকেও কিন্তু ফুল মার্ক তোলা যায়। ডাব্লিউএইচ কোশ্চেন তোমার হচ্ছে দুইটা রুলস আছে, যদি দুইটা রুলস ভালো করে তুমি আয়ত্ত করতে পারো তাহলে দেশের যে কোনো জায়গা থেকে প্রশ্ন করুক বা হচ্ছে দেশের ভিতর থেকে করুক বাহির থেকে করুক, যে কেউ প্রশ্ন করুক তুমি হচ্ছে উত্তর করতে পারবা, ঠিক আছে। ডাব্লিউএইচ কোশ্চেন হচ্ছে তুমি ফুল মার্ক তুলতে পারবা, শুধুমাত্র দুইটা তোমার টেকনিক জানা থাকা লাগবে। দুইটা টেকনিক যদি তুমি জানো তাহলে তুমি উত্তর করতে পারবা। তো অবশ্যই এটা কি করবা, পড়ার তালিকায় রাখার চেষ্টা করবা। তারপরে দেখো, তারপর হচ্ছে Re-arrange, এটা মোটামুটি সহজ মোটামুটি কঠিন, কারণ হচ্ছে এইখানে তোমার বাহির থেকে কোনো কিছু দেওয়া লাগবে না বা বাহির থেকে হচ্ছে তোমার মুখস্থ কোনো কিছু লেখা লাগবে না। তো এইখানে হচ্ছে তোমার প্রশ্নে হচ্ছে তোমার উত্তরগুলো দেওয়া আছে, শুধু এলোমেলো করে দেওয়া আছে, তোমাকে কি করতে হবে, এটা সাজাইতে হবে, ঠিক আছে। তো এটাও পড়ার তালিকা তোমরা রাখতে পারো। তারপরে দেখো, তারপর হচ্ছে Punctuation. এখন যারা হচ্ছে Punctuation উত্তর করবা বা Punctuation পড়বা তারা অবশ্যই এটা কি করবা, পড়ার তালিকায় রাখার চেষ্টা করবা। Punctuation তো মোটামুটি জানো, এইচএসসি লেভেলে পড়ে আসছো, তো এখানে হচ্ছে তোমাকে ফুল স্টপের ব্যবহার করতে হয়, তারপর হচ্ছে ক্যাপিটাল লেটারের ব্যবহার করতে হয়, এই ধরনের হচ্ছে চিহ্নগুলো তোমাকে বসাইতে হয়, আর অন্য কোনো কিছু না। তো এটা যারা এটা উত্তর করবা তারা হচ্ছে এটা রাখার চেষ্টা করবা। আচ্ছা, তারপর হচ্ছে ট্রান্সলেট। এখন অনেকে হচ্ছে ট্রান্সলেট উত্তর করে, তো যারা যারা হচ্ছে ট্রান্সলেট তোমরা করতে চাও তারা হচ্ছে এটা করতে পারো, কারণ ট্রান্সলেট হচ্ছে হুবহু কমন থাকবে না, কখনো হচ্ছে হুবহু কমন থাকে না। এই জন্য হচ্ছে যারা হচ্ছে দক্ষ আছো নিজে নিজে হচ্ছে বানায় লিখতে পারো বা হচ্ছে বাক্য গঠন করতে পারো তারা হচ্ছে ট্রান্সলেট রাখার চেষ্টা করবা। আর যদি পরীক্ষায় কমন চলে আসে কোনো কারণে তাহলে তো উত্তর করতেই পারবা। তারপরে দেখো, তারপরে হচ্ছে এখানে তারপরে হচ্ছে আমরা যাব হচ্ছে পার্ট সিতে। পার্ট সিতে কি কি আইটেম থাকে, এইখানে হচ্ছে তোমার মার্ক থাকবে হচ্ছে পঞ্চাশ। তো Part - B যেটা এখানে মার্ক ছিল হচ্ছে বিশ, আর Part - C এখানে মার্ক থাকবে হচ্ছে পঞ্চাশ। এখন যদি পঞ্চাশ মার্ক তুমি মানে পেতে যাও তাহলে কিন্তু পার্ট বিতেও ভালো করতে হবে। যদি তুমি পার্ট বিতে ভালো না করতে পারো তাহলে দেখছে অটোমেটিক মার্ক কিন্তু পার্ট সিতে কিন্তু কমে যাবে। তো এই জন্য হচ্ছে তোমাকে কি করতে হবে, পার্ট বিটা বেশি গুরুত্ব দিতে হবে, তারপর হচ্ছে পার্ট সিটাও পাশাপাশি দেখতে হবে। এখন পার্ট সিতে কি কি থাকে দেখো, পার্ট সিতে হচ্ছে তোমার দশ নঙ্গে থাকবে হচ্ছে প্যারাগ্রাফ, মানে দুইটা প্যারাগ্রাফ থাকবে, যে কোনো একটা উত্তর করতে হবে, মার্ক থাকবে হচ্ছে দশ। এরকম করে হচ্ছে তোমার পঞ্চাশ মার্কের উত্তর এখানে করতে হবে। তো দশ সঙ্গে হচ্ছে তোমার দুইটা অপশন দেওয়া আছে প্যারাগ্রাফ, তো এখন দুইটা থেকে তুমি যে কোনো একটা উত্তর করবা। যেমন হচ্ছে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ আছে, তারপর হচ্ছে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে আছে। এখন দুইটা থেকে তুমি যে কোনো একটা উত্তর করবা, ঠিক আছে। তারপরে দেখো, তারপরে হচ্ছে এগারো নং হচ্ছে তোমার রিপোর্ট। এটা হচ্ছে তোমার একটা রিপোর্ট লেখা লাগবে। ধরো পত্রিকা প্রকাশের জন্য একটা রিপোর্ট লেখার জন্য যদি বলে তাহলে হচ্ছে তুমি রিপোর্ট লিখবা স্টাফ রিপোর্টার দিয়ে, তারপর হচ্ছে পত্রিকার নাম দিয়ে, তারপর হচ্ছে তোমার নাম দিয়ে, তার তারিখ বসে, তারপর হচ্ছে তুমি একটা রিপোর্ট লিখবা। এটা হচ্ছে তোমার রিপোর্ট। তো এটা হচ্ছে তোমার থাকবে হচ্ছে এগারো নঙে, মানে প্রত্যেক পাশে হচ্ছে রিপোর্ট একটা করে থাকি। তো এই জন্য হচ্ছে এটা অবশ্যই শেখার চেষ্টা করবা, রিপোর্ট মোটামুটি সহজ। তো রিপোর্ট, তারপর হচ্ছে এই প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ দেখা যাচ্ছে একটা শিখা অনেকগুলো লেখা যায়, এই ফরম্যাটগুলো তোমাদের শিখতে হবে। পাশাপাশি হচ্ছে দেখো বারো নং হচ্ছে তোমার লেটার আসবে। লেটার হচ্ছে খুবই সহজ, মানে হচ্ছে চিঠি। তো চিঠি তোমার নিজের মতো করে লিখতে পারবো, তবে হচ্ছে ইংলিশে যেহেতু লিখতে হয় তো একটু কঠিন হয় সবার জন্যই। তবে অন্য অন্য আইটেম থেকে লেটার হচ্ছে মোটামুটি সহজ। ধর বন্ধুকে চিঠি লিখতে পারো, তারপর হচ্ছে ভাইকে, তো এই ধরনের যে কোনো একটা আসতে পারে। তো এখন যেইটাই আসুক তোমরা হচ্ছে ওই ফরম্যাট ইউজ করে লিখতে পারবা। তো এইগুলো হচ্ছে সবকিছু কিন্তু আমাদের পেড মানে স্পেশাল পেড বেসে হচ্ছে এগুলো থাকবে, কিভাবে হচ্ছে ফরম্যাট ইউজ করে করে লিখতে হয়। তো এগুলো সব কিছু কিন্তু শিখাই দিব। যারা যুক্ত হইতে চাও ফিফটি পার্সেন্ট ছাড়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা অথবা যে এই পেজের ইনবক্সে মেসেজ করবা। আচ্ছা, তারপরে দেখো পরে হচ্ছে তেরো নংয়ে, এটা অবশ্যই পড়ার তালিকায় রাখবা। অ্যাপ্লিকেশন মোটামুটি সবাই লিখতে পারো বা হচ্ছে জানো যে অ্যাপ্লিকেশন কিভাবে লিখতে হয়। তো এটা হচ্ছে তোমার তেরো নংয়ে আসবে অ্যাপ্লিকেশন লেখার জন্য বলবে। তো এটা কলেজ রিলেটেড কোনো কিছুই আসবে, মানে কলেজে কোনো কিছু স্থাপন করা বা কলেজের কোনো কিছু চেয়ে বা এই ধরনের হচ্ছে তোমার আসতে পারে। যেমন হচ্ছে কলেজে হোস্টেলের একটা সিট চেয়ে, তারপর হচ্ছে বা কলেজে কোনো কিছু সেট আপ করার সংক্রান্ত, এরকম একটা হচ্ছে অ্যাপ্লিকেশন আসতে পারে। এখন যেটি আসুক এগুলো হচ্ছে ফরম্যাট ইউজ করে তোমরা লিখতে পারবা। তো অবশ্যই হচ্ছে অ্যাপ্লিকেশন শেখার চেষ্টা করবা। তারপর হচ্ছে তোমার এসে আছে। এখন এসে যদি কেউ দিতে চাও তাহলে দিতে পারো, সমস্যা নাই, তবে হচ্ছে এটা অনেক বেশি বড় করে লেখা লাগে, হ্যাঁ লেখা লাগে, ধর হচ্ছে চারশো থেকে পাঁচশো ওয়ার্ড লিখতে হয় এসেতে, কোনো পৃষ্ঠা গুনে হচ্ছে মার্ক দেয় না, তোমাকে ওয়ার্ড লিখতে হবে, ঠিক আছে? ওয়ার্ড চারশো থেকে পাঁচশো ওয়ার্ড লিখলে তুমি এখান থেকে ফুল মার্ক পাইবা। তো এই জন্য হচ্ছে এসেটা বলি যে স্কিপ করার জন্য, কারণ যেহেতু অনেক বেশি বড় হয়। আচ্ছা, তারপর হচ্ছে দেখো পরের আইটেম যে হ্যাঁ অ্যাম্পলিফাই। এখন অ্যাম্পলিফাইটা হচ্ছে অনেকে পড়ে অনেকে পড়ে না, কারণ হচ্ছে এটা স্বাভাবিক যে নিয়মগুলো থাকে, যেমন হচ্ছে লেটার, অ্যাপ্লিকেশন, এগুলো হচ্ছে কিছু ফরম্যাট শিখলে হয়ে যায়, কিন্তু অ্যাম্পলিফাইয়ের ক্ষেত্রে হচ্ছে আলাদা আলাদা করে শিখতে হয়। এই জন্য হচ্ছে অনেকে হচ্ছে এটা শিখতে চায় না। তো যদি তোমরা কেউ শিখতে চাও তাহলে এটা হচ্ছে দেখতে পারো, ঠিক আছে? তবে এটা আমি বলবো যে এটা দরকার নাই, কারণ হচ্ছে তোমরা হচ্ছে প্যারাগ্রাফ দিবা, অ্যাপ্লিকেশন দিবা, তারপর হচ্ছে লেটার দিবা, রিপোর্ট দিবা। আচ্ছা, তারপরে দেখো ষোলো নং হচ্ছে ডায়লগ। এখন ডায়লগটা মোটামুটি সহজ, মানে দুইজন ব্যক্তির মধ্যে কথোপকথন, যে কেউ যদি দিতে চাও তাহলে হচ্ছে ডায়লগটা রাখতে পারো, কারণ এমপ্লিফাই হচ্ছে না রেখে তুমি হচ্ছে ডায়লগটা দিতে পারো, কারণ ডায়লগটা মোটামুটি সহজ। এটা হচ্ছে তোমার ষোলো নংয়ে থাকবে। তারপরে দেখো সতেরো নং, এখন সতেরো নং, সতেরো নংয়ে হচ্ছে তোমার দুইটা জিনিস থাকবে। সতেরো নংয়ে কোন দুইটা জিনিস থাকবে এখানে দেখো, এখানে হচ্ছে সতেরো নংয়ে হচ্ছে তোমার পোস্টার থাকবে, তারপর হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট থাকবে। এখন তুমি যে কোনো একটা হচ্ছে তুমি হচ্ছে উত্তর করতে পারো। পাশাপাশি হচ্ছে তোমার এখানে হচ্ছে আরো কিছু বিষয় থাকে, যেটা হচ্ছে তোমার নোটিশ থাকতে পারে, ঠিক আছে, নোটিশ আসতে পারে, তারপর হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট। তবে হচ্ছে তোমরা দুই দুইটা জিনিসের উপর ফোকাস করবা, একটা হচ্ছে পোস্টার আর একটা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট। এই দুইটা যদি শিখো তাহলে এখান থেকে যে কোনো একটা কমন পাইবা। নোটিশটা দরকার নাই, সতেরো রঙে অর দিয়ে থাকে, তোমাকে দুইটা উত্তর করা লাগবে না, যে কোনো একটা উত্তর করা লাগবে, তাহলে দশ মার্ক পাবা। হয় পোস্টার উত্তর করবা, নয়তো অ্যাডভার্টাইজমেন্ট উত্তর করবা, অথবা হচ্ছে যদি নোটিশ আসে তাহলে নোটিশ উত্তর করবা। তবে নোটিশটা দরকার নাই, তোমরা হচ্ছে পোস্টার এবং হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট এই দুইটা জিনিস শিখবা, তাহলে দেখা যাচ্ছে দুইটা থেকে যে কোনো একটা আসলে উত্তর করতে পারবা। এই হচ্ছে তোমার ফুল সিলেবাস। তো এখন ফুল সিলেবাসের মধ্যে হচ্ছে তুমি কি করবা, পার্ট এর জন্য হচ্ছে আলাদা করে নিবা, পার্ট বির জন্য আলাদা প্রিপারেশন নেবা, পার্ট সির জন্য আলাদা নেবা। তবে হচ্ছে তোমাকে আলাদা করে পাশ করা লাগবে না, মোট যদি হচ্ছে তুমি এইখান থেকে পাশ করতে পারো তাহলেই এনাফ। তো তোমরা হচ্ছে যেই বিষয়টা হচ্ছে খেয়াল করবা, যেটা হচ্ছে পার্ট বিতে সবচেয়ে বেশি সময় দেওয়ার চেষ্টা করবা। পার্ট বি যদি হচ্ছে তুমি ভালো করতে পারো তাহলে দেখবা যে বাকি যেই আইটেমগুলো আছে পার্ট সি, তারপর হচ্ছে পার্ট এ, তো প্রত্যেকটা আইটেম হচ্ছে তুমি ভালো করতে পারবা। এই জন্য অবশ্যই অবশ্যই প্রত্যেকে চেষ্টা করবা পার্ট বিটা হচ্ছে গুরুত্ব সহকারে দেখার জন্য, আর হচ্ছে আমাদের যে শর্টকাট টেকনিকগুলো আছে এগুলো দেখার জন্য। আর পাশাপাশি হচ্ছে পার্ট সির জন্য রাইটিং অংশে একটা দিয়ে অনেকগুলো লেখার যে ফরম্যাটগুলো আছে এগুলো তো অবশ্যই দিয়ে দেবো। আর তোমরা যারা হচ্ছে নতুন যুক্ত হয়েছো তারা অবশ্যই আমাদের এই পেজে গিয়ে হচ্ছে দেখবা, নিচে হচ্ছে লাইভ ক্লাসগুলো আছে, আমাদের হচ্ছে Popular Suggestion হচ্ছে নিচে যাবা, মানে যে পেজের নিচে আস্তে আস্তে যাইতে থাকবা, দেখবা যে পূর্বে হচ্ছে লাইভ ক্লাসগুলো ছিল ওইগুলো হচ্ছে দেখার চেষ্টা করবা। আর নিয়মিত হচ্ছে আমাদের লাইভ ক্লাসগুলো হচ্ছে। আর যারা হচ্ছে আমাদের স্পেশাল বেসে যুক্ত হয় বা যাদের স্বপ্ন হচ্ছে ইংলিশে হচ্ছে এ প্লাস তোলা, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে হচ্ছে মেসেজ করবা অথবা হচ্ছে এই পেজের ইনবক্সে যোগাযোগ করবা। তো তোমরা অনেকে জানো যে এই পূর্বে যে পেজগুলো ছিল এখানে কিন্তু অনেক স্টুডেন্ট হচ্ছে আমাদের স্পেশাল বেস বলো বা হচ্ছে পেড বেস বলো, এখান থেকে মানে পড়াশোনা করে ইংলিশে হচ্ছে এ প্লাস চলছে। তো রানিং বেস কিন্তু চলতেছে পরীক্ষা, যেটা হচ্ছে বিশ একুশ, তাদের এখনো রেজাল্ট হয়নি যেহেতু পরীক্ষা চলমান। তো তোমরা যারা আছো একুশ বাইশ সেশনে তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাবা। আর তার পূর্বের যে সেশনগুলো ছিল উনিশ বিশ সেশন, তারপর হচ্ছে আঠারো উনিশ, সতেরো আঠারো, এরকম সেশনে যে স্টুডেন্ট আছিল তারা কিন্তু আমাদের বেসে যুক্ত হয়ে কিন্তু পড়াশোনা করে বের হয়ে গেছে। আর উনিশ সালে ধরো উনিশ বিশ সেশনের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সর্বোচ্চ ফলাফল করছিল স্টুডেন্ট, সেও কিন্তু আমাদের পেড বেসের স্টুডেন্ট ছিল, মানে আমাদের পেড বেসের স্টুডেন্ট ছিল। সে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ পয়েন্ট সংগ্রহ করছে। তো আমাদের পেড বেসে সে ক্লাস করতো, পাশাপাশি হচ্ছে আমাদের পেড বেসে নিয়মিত পরীক্ষা অংশগ্রহণ করতো। তো আলহামদুলিল্লাহ সে হচ্ছে ভালো ফলাফল করছে। তো আশা করি যে বিশ একুশ সেশনে অনেক স্টুডেন্ট ভালো ফলাফল করবে। পাশাপাশি হচ্ছে তোমরা যারা আছো একুশ বাইশ সেশনের, তো তোমরা তোমরাও যদি চেষ্টা করো আমাদের বেসে যুক্ত হয়ে, তাহলে আশা করি যে ইংলিশে শুধু পাস না, তোমরা হচ্ছে ইংলিশে হচ্ছে সর্বোচ্চ ভালো ফলাফল করতে পারবা, মানে হচ্ছে ইংলিশে এ প্লাস তুলতে পারবা। তো অবশ্যই দেরি না করে এখনই শুরু করে দাও, প্রথম থেকে শুরু করে দিলে তোমরা হচ্ছে একদম বেসিক লেভেল থেকে শুরু করতে পারবা। পাশাপাশি হচ্ছে যারা হচ্ছে ইংলিশে একেবারে দুর্বল, কোনো কিছুই বুঝো না, তো তাদের জন্য হচ্ছে এটা স্পেশাল একটা বেস। কারণ হচ্ছে আমরা হচ্ছে কোনো অর্থের দিকে খেয়াল করি না, বা হচ্ছে তোমাকে অর্থের কঠিন বা জটিল কোনো নিয়মও তোমাকে বলবো না, বা হচ্ছে গ্রামারের যে বড় বড় রুলস আছে বা গ্রামারের হচ্ছে যে কঠিন কঠিন নিয়ম আছে, তো এই কঠিন নিয়মও কিন্তু তোমাদের শেখাবো না। তোমাদের হচ্ছে একদম শর্টকাটে তোমরা হচ্ছে যেরকম হচ্ছে সহজে বুঝতে চাও বা হচ্ছে সহজে পারবা যে নিয়মগুলো, এরকম শর্টকাটে তোমাদের শেখায় দেবো। মানে প্রত্যেকটা প্রশ্ন হচ্ছে দূরে দূরে হচ্ছে শেখায় দেবো, যাতে করে হচ্ছে তোমরা একটা ওয়ার্ড দেখলেই তোমরা হচ্ছে নির্ণয় করতে পারো যে এখানে উত্তরটা কি হবে। তো এই টেকনিক দিয়ে যারা হচ্ছে পড়তে চাও তারা অবশ্যই আমাদের হচ্ছে উপরে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে হচ্ছে মেসেজ করবা অথবা এই পেজের ইনবক্সে হচ্ছে মেসেজ করবা, ঠিক আছে? তো আমাদের হচ্ছে পেজের নামটা হচ্ছে Popular Suggestion, তো অবশ্যই পপুলার সাজেশনের সাথে থাকবা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।